হে, আমার ঘর হয়ে গেছে। হে
ওই, কে তুই?
হে, আমি পাগল।
পাগল? একে তো ক্যাম্পে নিয়ে যাওয়া দরকার। এই চল, আমার সঙ্গে চল।
মতি, এটা কে?
এই, এটা তুই কি করলি? অনিতা, এই ওকে গুলি করলি কেন বল? এবার তোকেই গুলি করে দিব।
না স্যার, আমি পাগল না, আমি ভালো।
মানে?
স্যার, ও বর্ডারে গোপন তথ্য আতঙ্কবাদীকে পাঠাচ্ছিল। বিশ্বাস না হলে ওর মোবাইলটা চেক করুন।
তাই তো, ঠিক আছে, খুব ভালো কাজ করে।